আগামী 25শে জানুয়ারি বাঁকুড়া ইউনিভার্সিটির আর্টস এবং কমার্স গ্রুপের ছাত্রছাত্রীদের পরীক্ষা শুরু হচ্ছে। আমি এই ভিডিওটিতে বলেছিলাম কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আগামী 10 দিনের মধ্যেই পরীক্ষা রুটিন কিন্তু প্রকাশিত হতে চলেছে এবং রুটিন প্রকাশিত হওয়ার 20 দিনের মধ্যেই পরীক্ষা কিন্তু আয়োজিত করা হবে। তো দেখতে গেলে আমরা কিন্তু এখনও প্রস্তুতির জন্য এক মাসের মতো সময় তো পাচ্ছি। যারা বাঁকুড়া ইউনিভার্সিটি রয়েছে তোমাদের বললাম 25শে জানুয়ারি, তো তোমরা হাতে একটু কম সময় পাবে। তো তোমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে কেমন প্রস্তুতিটা হওয়া উচিত এবং অন্যদিকে কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির যাদের এখনও পর্যন্ত পরীক্ষা রুটিন প্রকাশিত হয়নি, এবং আমি আজকের এই ভিডিওটিতে আবারও বলছি আগামী 10 দিনের মধ্যেই তোমাদের পরীক্ষা রুটিন প্রকাশিত হবে এবং রুটিন প্রকাশিত হওয়ার 20 দিনের মধ্যেই পরীক্ষাটা আয়োজিত হবে তোমাদের। অর্থাৎ দেখতে গেলে পরীক্ষাটা ফেব্রুয়ারি যাচ্ছে আর কি, জানুয়ারির শেষে অর্থাৎ লাস্ট উইক কিংবা ফেব্রুয়ারির শুরুর দিকে তোমাদের পরীক্ষাটা যাচ্ছে। যাই হোক, তোমাদের প্রস্তুতি কীরকম হওয়া উচিত চলো একটু বিস্তারিত আলোচনা করি। তার আগে একটু বুঝে নেওয়া যাক, আমরা যখন সেমিস্টারের শুরুতে ছিলাম, আমাদের সেমিস্টারের শুরুর যে প্রস্তুতি সেটা কী রকমের ছিল? সেটা ছিল কি, সর্বপ্রথম সিলেবাসকে বোঝা, কোশ্চেন প্যাটার্নকে বোঝা, দ্বিতীয় হচ্ছে সিলেবাসটা ধরে ধরে পড়া, তৃতীয় হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকে চুজ করা, তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিকে বারংবার পড়া। এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু আমাদের সামনে পরীক্ষা, এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের অত কিছু করার সময় নেই। আমাদের প্রধানত বুঝতে হচ্ছে কোশ্চেন প্যাটার্ন, দ্বিতীয়ত বুঝতে হচ্ছে কোন কোন প্রশ্নাবলী গুরুত্বপূর্ণ, এবং তৃতীয়ত হচ্ছে এই গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীকে বারংবার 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 করে কিন্তু প্র্যাকটিস করা। এই তিনটা জিনিসই আমাদের কিন্তু বারবার করতে হবে। কোশ্চেন প্যাটার্ন বোঝা খুবই সহজ, আমরা ইতিমধ্যে আমাদের চ্যানেল মারফত কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আলোচনা করেছি। ওই ভিডিওগুলির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে বা তোমরা সবাই জানো। বাঁকুড়া ইউনিভার্সিটির 2, 5 এবং 10 নম্বরের প্রশ্ন আসে, কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির 3, 6 এবং 10 নম্বরের প্রশ্ন আসে। এবার যেটা করতে হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীকে পড়া। দেখো, আমরা সম্পূর্ণ মানে এক একটা সাবজেক্টের সম্পূর্ণ সিলেবাস থেকে 100% কমনযোগ্য প্রশ্নাবলীকে মানে বার করে সেই প্রশ্নাবলীর উত্তরগুলিকে আমরা আমাদের পেইড নোটসের আওতায় করেছি। তো এই সমস্যার সমাধান হচ্ছে তোমরা আমাদের পেইড নোটস নিয়ে নাও, পেইড নোটসে থাকা অতিরিক্ত স্টার চিহ্ন দেওয়া প্রশ্নগুলিকে বারংবার পড়ো, তাহলেই তোমরা দেখবে যারা সারা বছর বা পুরো সেমিস্টারে পড়াশোনা করতে পারোনি তোমরা কিন্তু সুন্দর একটা নম্বর পেয়ে এই সেমিস্টারটা শেষ করতে পারবে। এই হচ্ছে প্রস্তুতি, এর বাইরে আমি আর কিছু বলতে পারি না। আমি জানি না তোমরা কোথায় টিউশন পড়ছো কি পড়ছো না, অনেকেই টিউশন পড়ছে, তোমরা বিষয়টা ভেবে নেবে, তোমাদের কিন্তু এখনো সিলেবাসটাই কভার হয়নি। তো যাই হোক, এটা তোমাদের বিষয়, তোমরা একটু বুঝে নাও। আর যারা যারা আমাদের পেইড নোটস ইতিমধ্যে নিয়ে নিয়েছো, আমাদের পেইড নোটসে থাকা শুধুমাত্র স্টার চিহ্ন দেওয়াগুলি প্রশ্ন বা স্টার চিহ্ন দেওয়া প্রশ্নগুলিকে বারংবার পড়ো, প্র্যাকটিস করো, বাড়িতেই পরীক্ষা আকারে লিখো, প্র্যাকটিস করো, লিখো, প্র্যাকটিস করো, এটাই, এর থেকে আর কোনো প্রস্তুতি বেটার হতে পারে না। এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ বিষয় তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আমাদের আজকের স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।